হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রসুন দিয়ে আচার বানানো যায়। আমি প্রথমে একটা ফ্রাই প্যানকে গরম করে নিয়েছি, তারপর সেখানে সরিষার তেল দিয়েছি।
You say it's hard to tell just what I'm thinking.
আমি যেহেতু আচারটা সরিষার তেল দিয়ে বানাবো সেজন্য আমি হচ্ছে বেশি পরিমাণে সরিষার তেল দিয়েছি।
You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in if you want to.
অনেকে চাইলে সরিষার তেল অথবা সয়াবিন তেল দুইটা দিয়েই যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। আমার যেহেতু আচারে সরিষার তেল দিয়ে আচার বানানোটাই পছন্দ, সেজন্য আমি সে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন সরিষার তেলটা গরম হয়ে আসছে। তারপর হচ্ছে আমি একটুখানি একটুখানি না বলতে পরিমাণ মতো হচ্ছে শুকনা মরিচ দিয়েছি। এই সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে অথবা লো করে দিলেই ভালো হয়, না হলে এই শুকনা মরিচগুলো পোড়া যাবে, পোড়া যেয়ে কালো হয়ে যাবে। আমি হচ্ছে এত কিছু খেয়াল করতে পারি নাই, তাই হচ্ছে আমারগুলো মোটামুটি একটু পোড়া গিয়েছিল, মানে কালো হয়ে গেছিলো। যাই হোক, এরপর আমি একটু পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম, বলতে আস্ত গুঁড়ো, যেগুলো হচ্ছে একদম ম্যাশ করে ফেলা হয় সেরকম না, আস্ত গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রসুন, রসুনের রসুনের কোড়াগুলো দিয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে আমি রসুনগুলাকে সিদ্ধ করি নাই, জাস্ট একটু খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পানি সরিয়ে রসুনের রসুন দিয়ে দিলাম আর কি তেলের মধ্যে। তারপর হচ্ছে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিলাম, তারপর হচ্ছে একটু লব মরিচের গুঁড়ো দিলাম, তারপর হচ্ছে মিক্সড মশলা গুঁড়ো দিলাম। এখানে অনেক ধরনের মশলা অ্যাড থাকে, সেটা আপনারা বাজারে কিনতে পাওয়া যায়। আবার হচ্ছে লবণে লবণ দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি হচ্ছে তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়ো, একদম যেগুলো গুঁড়ো করা হয়ে গেছে সেগুলা। এটা আমি শিলে পাটায় বেটে গুঁড়ো করেছি, যেটা আগে হচ্ছে ভাজতে হয়, তারপরে গুঁড়ো করেছি। তারপর হচ্ছে একটু রসুনের বাটা রসুন দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে ভালো রসুন বাটা দিলাম। তারপর হচ্ছে তেঁতুলের দিলাম, তেঁতুল মাখানো তেঁতুলটা ছিল, তেঁতুলটাকে একটু পানি পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম অনেকক্ষণ, তারপর নরম হয়ে গেছে, মাখিয়ে তেঁতুল দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি চিনি দিচ্ছি, কারণ হচ্ছে টক ঝাল মিষ্টি যেহেতু, শুধু শুধু রসুন তো আর টক দিয়ে করা যাবে না, আবার একদম মিষ্টিও করা যাবে না, সেজন্য আমি তেঁতুলও অ্যাড করেছি, প্লাস মরিচও আবার হচ্ছে লবণও, তিনোটাই অ্যাড করেছি এবং সব কিছু একসাথে মিক্সড করে ফেললাম। এই যে মিক্সড করা হয়ে গেছে। আমি এরকম করে নাড়তে নাড়তে অনেকক্ষণ ভাজতে থাকবো। ভাজতে বলতে এরকম একটু লো আঁচে রেখে সবগুলো একসাথে মিক্সড করে নিব, একদম মিশাবো ভালো করে। এরকমভাবে নাড়তে থাক থাকতে হবে, নাড়তে হবে অনেকক্ষণ ধরে, মানে যতক্ষণ পর্যন্ত না রসুনের আচারটা মনে হচ্ছে না যে হয় নাই, হওয়া পর্যন্তই হচ্ছে নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে আমি লাস্টের দিকে একটুখানি পাঁচফোড়ন গুঁড়ো আরও ছিল সেটাকে অ্যাড করে দিলাম। এটা দিলে হয় কি লাস্টে একটা গ্রাম থাকে, অনেক ভালো একটা ফ্রেগ্রেন্স থাকে। তা আমি হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার তেলগুলো শুকিয়ে আসছে এবং এই যে ফাইনাল লুক আমার হয়ে গেছে রসুনের আচার। এই যে রসুনের আচার হয়ে গেল আমার, অনেক মজা ছিল। এই যে ফাইনাল, এটা এরকমই হয়। এই যে এটাকে লাস্ট পর্যায়ে আমি একটা কাচের জারে সংরক্ষণ করতেছি। এটা হচ্ছে কি কাচের বয়ামে রাখলে হচ্ছে অনেক দিন ভালো থাকে। প্লাস্টিকের বয়ামে সাধারণত ওল পড়ে যায়। এই যে আমি কাচের বয়ামে ভালো করে দেখতে হবে যেন বয়ামের কোথাও ফাঁক না থাকে। আর ফাঁক থাকলে হয় কি ওইখানে বাতাস ঢুকে বাতাস থেকে ওল পড়ে যায়। এই যে একদম লাস্ট আমার হয়ে গেছে মজাদার রসুনের আচার, অনেক মজা ছিল এটা। আমি যেহেতু অসুস্থ এই জন্য আমার গলাটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই যে আমার আর একটু বেঁচে ছিল, এই বাচ্চাটুকু আপনি ফ্রিজেও রাখতে পারেন।